হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখতে চলেছি হতভাগা রবিন দম্পতির সংসারে কিভাবে কাল হয়ে দাঁড়ালো একটি দুষ্টু বাজ পাখি। তবে তোমাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, পুরো ভিডিওটা দেখো, নয়তো কিছুই বুঝবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও প্লিজ। তো বন্ধুরা, মায়ালোকের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগতম। রবিন একটি আমেরিকান পাখি। এই পাখি সাধারণত 2 থেকে 5 বছর জীবিত থাকতে পারে। এরা সাধারণত মানুষের বসতির আশেপাশে বসবাস করতে ভালোবাসে, তাই এরা বেশিরভাগ সময় মানুষের বসতি ঘিরে তাদের সংসার বাঁধে। এই রবিন পাখিটা গাছের ডালে বসে কি যেন কি বলেই চলেছে, আর কিছুক্ষণ পরে সে উড়ে এলো অন্য একটি রবিন পাখির কাছে। আর তখন বোঝা গেল যে সে তার সঙ্গিনীকেই ডাকছিল গাছের ডালে বসে। তাদের দেখে বোঝা যাচ্ছে যে তার সঙ্গিনীর সাথে একটা ফুরফুরে রোমান্টিক মুডে আছে তারা। হয়তো তাদের ঘর বাঁধার সময় হয়েছে, তাই তো তারা এতটা রোমান্টিক হয়ে উঠেছে। এবং এক পর্যায়ে তারা তাদের মিলন প্রক্রিয়া সম্পূর্ণ করে নিল। এখন তাদের সংসার বাঁধার জন্য তাদেরকে সুন্দর একটি ঘর তৈরি করতে হবে। এক ব্যক্তির ঘরের কোণে তারা তাদের ঘর তৈরি করতে শুরু করল। তারা দুজনেই দূর থেকে শুকনো খড়কুটা মুখে করে নিয়ে এসে ঘর বাঁধতে শুরু করল। আর ওই বাড়ির মালিকও তাদের ঘর বাঁধার এই সুন্দর দৃশ্যটা উপভোগ করছে আর ভিডিও ধারণ করে রাখছে, কিন্তু তাদেরকে কোনো প্রকার ডিস্টার্ব করছে না। তারা দুজনে অক্লান্ত পরিশ্রম করে 5 থেকে 7 দিনের ভিতরে তাদের ঘরটি সম্পূর্ণরূপে তৈরি করে ফেলল। এরপরে স্ত্রী রবিন পাখিটি ডিম পাড়তে বসল তাদের বাসায়। স্ত্রী রবিন পাখিটি 3 থেকে 4 দিনের ভিতরে 4-4টি ডিম পাড়া সম্পূর্ণ করে। তাদের আদরের ডিম পেয়ে তারা দুজনেই বেশ খুশি। এরপর তারা দুজনে মিলে ডিমে তা দিতে শুরু করল। যখন স্ত্রী পাখিটি ডিমে তা দিতে বসে তখন পুরুষ পাখিটি যায় তার খাবার ও গোসল সম্পন্ন করতে। আবার যখন পুরুষ পাখিটি ডিমে তা দিতে বসে তখন স্ত্রী পাখিটি যায় তার খাবার ও গোসল সম্পন্ন করতে। আবার ডিম থেকে উঠে মাঝে মাঝে ডিমগুলোকে ভালোভাবে এভাবে পর্যবেক্ষণ করে যে তাদের ডিমের কোনো ক্ষতি হয়েছে কিনা।
এভাবে দিনরাত 24 ঘন্টা ডিমে তা দিতে থাকলো তাদের সন্তানের জন্য। এরকমের এভাবে 16 থেকে 18 দিন অতিবাহিত হবার পরে সকালবেলা তাদের ডিম ফুটে প্রথম সন্তানটির জন্ম হল। তারা তাদের প্রথম সন্তানকে দেখতে পেয়ে দুজনেই খুব খুশি। প্রথম সন্তানটি জন্মের 2 থেকে 3 দিনের ভিতর বাকি আর দুটি সন্তানও জন্ম নেয় এবং কোনো এক কারণবশত বাকি থাকা একটি ডিম নষ্ট হয়ে যায়। তাদের একটি ডিম নষ্ট হওয়ায় তারা দুজনেই খুব কষ্ট পায়, কিন্তু বাকি তিনটি সন্তানের মুখের দিকে তাকিয়ে কষ্টটিকে ভুলে থাকে। আর সাথে সাথে তাদের দায়িত্ব যেন আরও বেড়ে গেল। এখন যে তাদের তিন তিনটি সন্তানের খাবার সংগ্রহ করতে হবে। মা বাবা দুজনেই তাদের আদরের সন্তানের জন্য দূর দূর থেকে মুখে করে খাবার নিয়ে আসতো। মা বাবার আদর, ভালোবাসা ও যত্নে বাচ্চাগুলো ধীরে ধীরে বড় হতে থাকলো। আর মা বাবাও তাদের আদরের সন্তানকে তাদের চোখের সামনে বড় হতে দেখে তাদের কষ্টটা ভুলে যেত আর সুখেরই অনুভূতি হতো সন্তানকে এভাবে বড় হতে দেখে। আর বাচ্চাগুলো এখন বেশ বড় হয়ে গেছে, তাদের শরীরেও তাদের মা বাবার মতো পালক উঠে গেছে। রবিন দম্পতি তাদের আদরের সন্তানকে নিয়ে বেশ সুখেই ছিল, কিন্তু তাদের সুখ আর বেশি দিন রইল না। একদিন তাদের সুখের ঘরের উপর নজর পড়ল একটি দুষ্টু বাজ পাখির। রবিন দম্পতি বাসা থেকে কিছুটা দূরে রবিন দম্পতির বাসা থেকে কিছুটা দূরে একটি গাছের ডালে বসে লক্ষ্য করছিল রবিন দম্পতির সুখের সংসারের উপর। আর রবিন দম্পতি যখন তার বাচ্চার খাবারের খোঁজে বাসা ছেড়ে দূরে গেল এবং সেই সুযোগেই দুষ্টু বাজ পাখিটি হামলা করে দিল রবিন দম্পতির বাসায় এবং রবিন দম্পতির দুটো সন্তানকে নিয়ে উড়ে গেল দুষ্টু বাজ পাখিটি। আর বাসায় থাকা বাচ্চাটি ভয় পেয়ে বাসা থেকে লাফ দিয়ে নিচে পড়ে গেল। কে রবিন দম্পতি বাসায় ফিরে এই অবস্থা দেখে খুবই কষ্ট পায়। কিন্তু প্রকৃতি ও ভাগ্যের কাছে আমরা সকলেই যে অসহায়। প্রকৃতির নিয়ম ও ভাগ্য যতটাই কঠিন হোক না কেন, মানুষ ও পশু পাখি এবং পৃথিবীর যে কোনো প্রাণী মেনে নিতে বাধ্য। এখানে কারোই কিছু করার নাই। এবং রবিন দম্পতি বাকি থাকা সন্তানটাকে খুঁজে আবারও আদর ও যত্নের সাথে বড় করতে থাকে। কয়েকদিনের ভিতর বাচ্চাটি বেশ বড় হয়ে গেছে। বাচ্চাটি এখন উড়তেও শিখে গেছে।
আর বাচ্চাটিও একদিন তার সঙ্গিনীকে খুঁজে সংসার বাঁধবে তার মা বাবার মতো। এটাই হলো প্রকৃতির নিয়ম। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থেকো প্লিজ। আর তোমরা কোন পাখির ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, আমি দেখানোর চেষ্টা করব। এত সময় সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও ও নতুন কোনো গল্পের সাথে। এত সময় সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনায় শেষ করছি।